খুলতেছি তো, খুলতেছি তো। দর্শক, আপনারা নেগেটিভ ভাববেন না, ভিডিও শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে। আসলে অপু
ভাই বলে যে ও কোনো মাইয়া অ্যালাউ করে না, সে কিন্তু একজন ম্যারিড, ঠিক আছে? সে হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে অলরেডি, সে ম্যারিড।
ওমর ভাইয়ের স্ত্রী না?
জি জি, আপনি কে? আপনি ক্যামেরা অফ করেন। ওর সাথে আমি যাই করি আপনাকে বলতে হবে? আপনি ক্যামেরা অফ করেন আগে।
আপনি কি করলেন এতক্ষণ থেকে?
আমি যাই করি আপনাকেই বলতে হবে?
দর্শক, এই যে অপু ভাই কিন্তু যেটা বলছে সত্যি কথাই বলছে। অপু বলছিল যে ওমর ভাই নাকি হোটেলে কট খেয়ে বিয়ে করছে, যার জন্য কিন্তু আমরা একটা হোটেলের কট খাওয়ানো ভিডিও দেখাইলাম। তো ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসভাবে নেবেন না।
এগুলো খোলো, তুমি খোলো, খোলো।
খুলতেছি তো, খুলতেছি তো। দর্শক, আপনারা নেগেটিভ প্রসেসে ভাববেন না, ভিডিও শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে। আসলে অপু একটা লুচ্চা। অপু আসলে।
ওই টোকাইয়ের কথা কেউ বিশ্বাস করবেন না। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আবারও এই ধরনের ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন।